পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের সেহারা বাজারে সাত সকালে একটি মিষ্টির দোকানে গ্যাস লিক করে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ঘটনায় দোকান মালিক সহ মোট চারজন গুরুতরভাবে ঝলসে গেছে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সেহারা বাজার বাসস্ট্যান্ডের কাছে একটি মিষ্টির দোকানে প্রতিদিনের মতো আজ সকালেও মিষ্টি তৈরির কাজ চলছিল। আচমকাই দোকানের ভাটিশালায় গ্যাস লিক করে আগুন ধরে যায়। আগুনের তাপ এতটাই তীব্র ছিল যে মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে পুরো দোকানটি। এই আকস্মিক অগ্নিকাণ্ডে দোকানের মালিক সহ আরও তিনজন কর্মী গুরুতরভাবে দগ্ধ হন। আগুনের খবর পেয়ে স্থানীয়রা এবং সেহারা বাজার ফাঁড়ির পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তাদের তৎপরতায় আগুন নেভানোর প্রাথমিক চেষ্টা চালানো হয়। একই সঙ্গে দগ্ধ আহতদের দ্রুত উদ্ধার করে তড়িঘড়ি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বর্তমানে সকলেই সেখানে চিকিৎসাধীন রয়েছেন এবং তাদের শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করা হচ্ছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের পর গ্যাস লিকের উৎস নিয়ে জনমনে দ্বিধা তৈরি হয়েছে। স্থানীয়দের মধ্যে বিভিন্ন মত শোনা যাচ্ছে। কেউ কেউ দাবি করছেন ওই ভাটিশালাতেই অন্য একটি সিলিন্ডার থেকে গ্যাস ভরা হচ্ছিল, যার ফলে গ্যাস ছড়িয়ে পড়ে আগুন লাগে। আবার কারো মতে গ্যাস পাইপে ত্রুটি বা লিক থাকার কারণে এই অগ্নিকাণ্ড ঘটেছে। খণ্ডঘোষ থানার পুলিশ ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। তারা দোকানের ভেতরে এবং আশেপাশের এলাকা ঘিরে রেখেছে। পুলিশ কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণ করছেন। এই ঘটনার পর সেহারা বাজারের স্থানীয়দের মধ্যে আতঙ্কে এখনও কাটেনি। পুলিশ ঘটনার কারণ খতিয়ে দেখছে এবং আহতদের বয়ান নেওয়ার পর বিস্তারিতভাবে তথ্য জানা যাবে।
আচ্ছা, এখানে আমি এই জাস্ট এলাম, এক মিনিট হলো। এখানে এই লোকনাথ ভান্ডার, ওর মালিকের নাম হচ্ছে মুরালী মোহন রায়।
পাখি,
গ্যাস ভরছিল ভিতরেতে, ভরছিল ভিতরে, গ্যাস থেকে লিক হয়ে তিনজন এখন পর্যন্ত ইনজুরি আহত হয়েছে। মালিকেরই বেশি গেছে, যে মুরালী মোহন রায় ওরই একটু বেশি গেছে, বাদ বাকি যারা হয়েছে অল্প স্বল্প ইনজুরি হয়েছে, ওদেরকে এখন ওনাদিকে বর্ধমান হসপিটাল নিয়ে গেছে চিকিৎসার জন্য।
কিভাবে আগুনটা লাগলো বলে মনে করছেন?
ওটা গ্যাস লিক থেকেই হয়েছে, গ্যাস লিক হয়েছে, ওরা গ্যাসের কাজ করছিল, হয়তো ভরছিল কিংবা গ্যাস খেতে করছিল।
মানে ওরা এনে এখানে ভরে,
হ্যাঁ, ওরা এখানে এখানে মাঝে মাঝে ছোটো গ্যাস বড় গ্যাস ভরে, নিজেদের কাজের জন্য, বিক্রির জন্য নয়, নিজেদের কাজের জন্যই অল্টারনেট করে ভরে।
ওরা চেঞ্জ করে আর কি।
হ্যাঁ, ওরা চেঞ্জ করে।
আহ, এটা কোথায় হয়েছে? এটা কোন থানা?
এটা সেহারা বাজার, এটা খণ্ডঘোষ থানা, দোকানের নাম তো লোকনাথ ভান্ডার।
এটা আর কি- দোকানটার কি নাম? মানে মিস্টার নোহনদার। আচ্ছা, যে যার দোকান কি নাম তার?
ওর নাম হচ্ছে মুরালী মোহন রায়।
মোনালি মোহন রায় না নন্দী?
নন্দী। আচ্ছা ঠিক আছে, আমার ঠিকানাটা সঠিক জানা নেই।
ও- ও- উনিও আহত হয়েছেন?
হ্যাঁ, উনি তিনজন।
মোট কতজন আহত হয়েছে? তাদেরকে কোথায় নিয়ে?